এশিয়া কাপের সুপার ফোরে জয় দিয়ে শুরু করেছে বাংলাদেশ। তাতে বাংলাদেশের সামনে এখন দারুণ সুযোগ ফাইনালে খেলার। এই ফাইনালে খেলাটা খুবই সম্ভব বলে বিশ্বাস করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। দলকে ঠিক পথে রাখতে কিছু পরামর্শও দিয়েছেন তিনি। সুপার ফোরের শুরুতে শ্রীলঙ্কা ম্যাচে ৫ বোলার দিয়ে নেমেছিল বাংলাদেশ। তবে নাসুম আর শেখ মেহেদী দুজন মিলে শেষ দিকে রান দিয়েছেন দেদারসে, যার ফলে প্রশ্ন উঠেছে তাদের কোটা পূরণের সামর্থ্য নিয়েও। তবে মাশরাফি এ নিয়ে জানালেন, ৫ বোলার নিয়ে খেলতেই হবে, কেন সেটাও দেখিয়ে দিয়েছেন তিনি। আমাদের ৫ বোলার অবশ্যই খেলাতে হবে, যেটা শ্রীলঙ্কা মিস করেছে। এদিকে মাশরাফি জানিয়েছেন, এখান থেকে ফাইনাল খুবই সম্ভব। তিনি বলেন, হৃদয়, সাইফ, মোস্তাফিজ, মেহেদী তোমাদের ধন্যবাদ। লিটনের জুটি, জাকেরের দুইটা চার খুবই গুরুত্বপূর্ণ ছিল। অভিনন্দন গোটা দলকে। এখান থেকে ফাইনালে যাওয়া অবশ্যই সম্ভব। তাছাড়া বাংলাদেশের পরবর্তী ম্যাচ ২৪ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে। সেখানে ভারত শক্তিশালী প্রতিপক্ষ হলেও জয়ের আশায় মাঠে নামবে বাংলাদেশ। এখন পর্যন্ত ভারতের বিপক্ষে ১৭ টি-টোয়েন্টি ম্যাচে মোকাবেলায় ১৬টি জয় ভারতের আর এক জয় বাংলাদেশেরও, তাও ৬ বছর আগে। তবে দলের অধিনায়ক লিটন দাস বলেন, ভারত শক্তিশালী প্রতিপক্ষ, তবে আমরাও নিজেদের সেরাটা খেলতে পারলে যে কোনো দলকে হারাতে পারবে বাংলাদেশ, এমনটাই বিশ্বাস করেন লিটন দাস। এশিয়া কাপে এবার ফাইনাল খেলার সুযোগটাই কাজে লাগাতে ভারত পাকিস্তান এই দুই দলের মধ্যে একটি জয় পেলে সুযোগ থাকবে ফাইনাল খেলার, সেটাই কাজে লাগাতে চায় বাংলাদেশ।